হ্যাঁ তোলো তোলো তোলো, ইলিশ ইলিশ দেখুন একদম লাইভ জ্যান্ত জল থেকে উঠছে কেন। এই মাছটা আপনারা দেখুন, এই যে এই যে ইলিশ। কি রে মা লক্ষ্মী, তোর বন্ধু বান্ধবী সব কোথায় রে? এই ইলিশগুলো যদিও বা একটু ছোট হলেও তবে ইলিশ মাছের স্বাদ কিন্তু খুব একটা কম নয়। তো এদিকে তো আমি আমার রান্নাটা সারাচ্ছি, ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে এসছে। দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, এবার আমি ভাতটাকে নামাবো, সবাই দেখতে পাবে। ভাতটা নামাচ্ছি। তো সবার আগে এখান থেকে ভাতটাকে নামিয়ে নেবো আমি। রিক্স হয়ে যাচ্ছে।
ওই জায়গাটা কেন
ও শেষদা, ও শেষদা, তোমার তোমার কাছে ছোট থালাটা দাও না, এই ভাতের ভাতের ঢাক, ছোট থালাটা দাও, ছোট থালাটা দাও। কি মামা, কি মাছ কাটছো খাওয়ার জন্য?
ভোলা মাছ।
ভোলা মাছ। দেখুন গাইস, মাছ কাটতে কাটতে বিড়ি খাচ্ছে। আর রয়েছে এখানটায় ভোলা মাছ, এটা হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে রুলি মাছ, কাঁকড়া টাকড়া। আর এই তাহলে ওটা ওটা নিয়ে আয়,
বরফ করিয়েন মাছ
ইয়েটা নিয়ে আয়, ওই ওদের ওখান থেকে কাঁকড়া সব কটা জারকিনে ঢালে দিবি, সেই যে কাঁকড়া ঠ্যাং ফ্যাং যা আছে ওগুলো দিয়ে দেবে, তাহলে খাইতে ভাত খেতে হ্যাঁ।
সব নিয়ে আসবো কাঁকড়াগুলো, ঠ্যাংগুলো। ও এরকম চলো নিয়ে
বস্তা ভরি ভরি না রাখলে
এ গাইস, কেমন হয়েছে মাছ কাকু? মাছ হয়েছে? ও ছোট না মাছ? তো গাইস এখন রান্না বান্না করবো, সেরে নিই, একদম পুরো পাঁচটা বেজে গেছে। দুপুরের ভাত খাওয়াটার সিস্টেমটা পুরো বদলে গেছে গাইস।
তো এটা কি আলু?
এটা আলু, আমার
আচ্ছা, আর কি কি নিয়েছো?
আলু পুরো চালু করি,
এখন এটাকে সুন্দর করে কাটবো, সেইভাবে সেইভাবে আয় কাটতেছি।
এই আলু ডাল
সাইডে তো সাইডে
আর মাছ নিয়ে না
এবার কি কুটবে?
দেখেন সামনে আরো হুঁতে ডাঙ্গাই মাছ এসব
সেই টমেটো শেষ।
টমেটো আরো দেবো, টমেটো আছে, টমেটো আছে, বাঁধাকপি আছে, অনেক কিছু আছে, সেই জন্য তার জন্য কোনো সমস্যা নেই।
কাঁচা লঙ্কা, টমাটো,
অনেক কিছু অনেক কিছু ও বলে বলে বোঝাতে পারে। আজকে ছ দিন দিনে ঘুমাইতে পারতেছি না জানেন।
এক এক পিস মাছ মাছ ভাজা দিয়ে খানু।
শুধু এক কিটা করবো কি সেজা ভাত।
জাল দিতে
মামা, আজকের রান্না কে করছে?
হ্যাঁ এই যে আমি
ঘুমাই তাই রাতের এগারোটা বালি আগে করে জাল লাগতো না দিন দিসতে।
মামা এগুলো কি
ধনে পাতা
হ্যাঁ
পরিমাণে কোটা শেষ?
না।
এবার ভিতরে যাবো, রান্নাটা এবার বসিয়ে দেবো।
জানি না বাবু।
রাতের আটটা বাজে গেল।
দেখুন সবকিছু কাটা হয়ে গেছে। এবার মা কি করতে চলেছে তোমার আপনারা দেখুন।
তোমরা কিন্তু বাবা সব দুটো সব নিয়েছে বাড়িতে। আরো দোনে দেখেন।
হাঁড়িত করে আজকে রান্না হবে।
তো বসিয়ে দিলাম, ঈশ্বরের নাম নিয়ে বসিয়ে দিলাম। তো এবার তেল দিয়ে দেবো সবার প্রথমে। আমরা তেল দিয়ে দিলাম।
তোটুকু দিবি।
তো তেলটা একটু গরম করে নিলাম। এরপরে আসবে আমাদের মেন জিনিসগুলো। আলুটা আমরা আগে ছাড়বো, একটু তেলটা গরম হয়ে যাক, নাহলে কাঁকড়া সবকটাকে আমরা এখানে হলুদ দিয়ে মাখিয়ে নেবো।
ভুল করছি ও।
এখানে দেখুন মাছ কাঁকড়া সবই রয়েছে। আমি চাইলে দুটো তরকারি বানাতে পারি, বাট বানাবো না। তো এক্ষেত্রে আমি আগে হলুদ দেবো,
দেখেন বন্ধুরা,
দিয়ে দিলাম। এটা
দেখেন বন্ধুরা কত রকমের জিনিস। হ্যাঁ তো
কতগুলো মাছ। তো আমার রান্নাটা কিন্তু কম না, আগে আমি হলুদ দিই, তারপরে লঙ্কা দিই, তার আচ্ছা আমাদের
তেল পুরি যাবে এখান কইতে কইতে এ লঙ্কা দিচ্ছে বেশি দিয়ে লাগ
বেশি হবে না, কিছুই বেশি হবে না, তুমি দেখবে বাবা, সব তুমি দেখো শুধু এখান থেকে বসে বসে, বাকিটা।
হলুদার লাগবে, হলুদার লাগবে।
তো আমরা এখন দিয়ে দিলাম এখানে একটু তেল। তেল আর কোথায়?
ও নৌকানে কানে শান্তি সুখ উদ্ধার হইল ভগবান। রাতকে টলার টুলার আইয়ে চিনতে পারলাম না।
ওকে, না আমার রিতন, আমি সব
এই যে রিতেন বাবু তরকারি রান্না করি, ও
পেঁয়াজটাকে মাছের সঙ্গে দিয়ে দেবো, ঠিক আছে? পেঁয়াজ লঙ্কা মাছটাকে মাখিয়ে নিতে হবে সবশেষে, এইভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। করে আমাদের মাছের মধ্যে নুন, হলুদ এবং লঙ্কাটা ভালো করে মাছের ভিতরে ভিতরে যায়, ঠিক আছে? এতে করে কি হবে, আমরা মাছের যে স্বাদ, সেই স্বাদটা ভালো করে পাবো।
হলুদ আর দিতে হবে।
হলুদ আছে, দিছি হলুদ। তো আমরা কিন্তু এর উপরে কিন্তু মাছটাকে বসিয়ে দেবো, আর বেশি কিছু করবো না। আমাদের এখানে যে পেস্টটা দেখতে পাচ্ছেন, ওখানে একটু জল দেবো, তারপরে এটা বসিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখতে থাকবেন অবশ্যই, অবশ্যই আপনারা দেখবেন। তো হলো, এরপরে কি করবো আমরা, এখানে একটু জল দেবো, একটু জল দেবো। জল দেওয়ার পর একটু গ্যাসটাকে বাড়িয়ে দিই। ফাইনালি আমাদের হয়ে গেছে। তো ফাইনালি এবার আমরা মাছটাকে এখানে দিয়ে দেবো, এবার মাছটাকে দিয়ে দেবো, ঠিক আছে? হয়ে গেছে। একটু জল দিতে হবে গাইস, আমার মন বলছে যে আর একটু জল দিতে হবে, তো দিয়ে দিলাম জল। এইবার আমরা গ্যাসটাকে বাড়িয়ে দেবো।
তো এরকম ভাবে আমরা এই তরকারিটাকে দশ মিনিট গরম করে নেবো, তারপরে এই ঢাকনাটাকে আমরা খুলবো। আর এতে করে আমাদের যে গরম ভাবটা বা তরকারির যে মাছের যে সেন্টটা সেটা উড়ে পালাতে পারবে না, সেক্ষেত্রে তরকারির সঙ্গে মিশকৃত হয়ে যাবে, মিশে যাবে, ঠিক আছে। আমাদের কাছে রয়েছে ধনে পাতা, এটা আমরা সবার লাস্টে দেবো। হচ্ছে আমাদের ধনে পাতা, এটাকে আশা করি তরকারিটা ভালো হবে, এটাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো গাইস প্রায় সাত থেকে দশ মিনিটের মতো রাখলাম। তো ভিতরে যে কালারটা ফুটেছে সেই কালারটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, চলো দেখা যাক। দেখো বন্ধুরা, তো সেন্ট অলরেডি বাড়াচ্ছে তরকারি থেকে,
বাবা খানিক সময় আলাদা নাই আরে এত বড় তরি গেলে হচ্ছে কেন?
খুব ভালো, খুব দারুণ দারুণ লাগছে। জিরে মশলাটা দেবো, সানরাইজের জিরে মশলা। এই মুহূর্তে কিছু নেই তাই দাঁত ব্যবহার করছি, কোনো ব্যাপার না। আমার বর্দা বলে বলে তরকারি স্বাদ হবে না, আর বলে যদি স্বাদ হয়ে হয়েও তো যায়, যদি হয়েও যায় তাহলে সেটা একমাত্র কাংড়ার কারণে, আর আমার কোনো ক্রেডিটই নেই এখানটায়। মানে আমি যে এত কষ্ট করে এত কিছু করলাম তার কোনো ক্রেডিট নেই, সেটার কোনো ক্রেডিট নেই, সেটা একদম বিফল। তো এবার একটু তরকারিটাকে নাড়িয়ে দিয়ে নামিয়ে নেবো ধনে পাতাটা দিয়ে। চলো দেখি এবার তরকারিটা স্বাদটা একটু চেক করে নেবো। আহ সেই স্বাদ। ধনে পাতা দিয়ে দেবো গাইস, এই যে আমাদের ধনে পাতা তরকারি হয়ে গেছে। সো গাইস ধনে পাতাটা দিয়ে দিই, তরকারি হয়ে যাচ্ছে গাইস, এটাকে নামিয়ে ফেলবো। তো আমরা এবার দিলাম বন্ধ করে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ গৌরনিতাই হরি হরি বল। তরকারি দিয়ে মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো, রাত্রেবেলা ঘুমিয়ে পড়বো। তো দেখুন রাত হয়ে গেছে, আমাদের ভাত বাড়াচ্ছে।
ভাই আবার কইতাম কি জন্য
তরকারিটার কালার কিন্তু এসছে, আমি কালার আসবে না,
সেই লেভেলের রান্নি, সেই লেভেলের রান্নি।
রান্নির জবাব হবে কখন কখন তো খাওয়ার পরে। মামা আমার দ্বারা তরকারি দেওয়া হবে না মামা, আমার দ্বারা হবে না। আমি কোন আনতে আমি কোন আনতে তরকারি তুমি এটাই জানি না মামা।
না বাবা দিয়ে তো দিয়ে কি এত তরকারি তো এই কোন আনতে দি দি দে তরকারি
আমার লাইট মারে,
এ না না কাকা দাঁড়া, এ ফেলে তো
তো
এদিক দাঁড়াই।
দিয়ে
আমার সামনে লাইট মারবো না।
তুমি তুমি এখন দিয়ে না তরকারি দিয়ে তো দিয়ে এই তুমি ঘরে দি ওখানে দিয়ে।
লাইট মারে, লাইট মারে। ভাই তো আগে তরকারি দাও, খিদে পেয়েছে।
তো বন্ধুরা আমরা দীর্ঘ সময় নোঙরে ছিলাম, আমাদের নৌকোয় রান্না বান্না সারিয়ে আমাদের নৌকোটা এখন সামনে দিয়ে চালানো হচ্ছে জাল মারার জন্য। তাই আমাদের লেবারগুলোকে খাওয়া দাওয়া সবার প্রথমেই দিয়ে দেওয়া হলো, কারণ দীর্ঘ সময় ধরে তারা কিছুই খায়নি। তারপরে আমরা জাল মারবো।
হাই গাইস, আমরা ভাত খাচ্ছি এখন।
ও ঠাকুর নাম নেই।
আমাদের রাত্রে জাল মারা হয়েছে, দিনের বেলা আমরা খুব একটা ভালো মাছ পড়েনি, তাই আবার দ্বিতীয়বার চেষ্টা করছি রাত্রেবেলা জাল মেরে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আপনারা দেখলেন। এই যে আমাদের কাকা সামনে চাকি মারছে দেখুন ফিকিয়ে ফিকিয়ে, আর এদিকে আছে বর্দা আর মামা। আর ওই দেখো, ওই দেখেছো যে ঘুমাতে এসছে, ঘুমাতে এসছে, এ ভিতরে থাকবে, ও হাই হাই করতেছে। ওই যে পিছনে রয়েছে বাবা। তো এই হচ্ছে ব্যাপার। তো জাল মারার পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবার।
হ্যালো গাইস, আমরা এখন জাল মারছি, জাল মারার মাছ চালান।
আর দেখতে দেখতে আমাদের জাল মারা শেষ হয়ে এসছে বন্ধুরা। এই দেখুন কাকা, মাথা দিন অঙ্গল দাও,
আমি জাল ধরতে গো, জাল ধরলে
এটা ইয়ে ইয়ে ধরেন, এটা ইয়ে দেবেন, হ্যাঁ দেবেন।
জল মারবা। দেখুন জাল কিছুটা টানা হয়ে গেছে, বাট আমি তো এখানে আটকে ছিলাম। তো মাছ
আবার তুই ঘুমাইছ ভিডিও কই
একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীর প্রচুর ক্লান্ত। ইলিশ ইলিশ আরেকটা আছে সামনে, একটা দেখছি মাছ। ইলিশ
গায়ে ইলিশ মাছ ছোট
ইলিশ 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 এসছে আবার।
বলগা কাটে লিছে দূরিয়ে সারা দেন মামা, বলগা কাটে লিছে দূরিয়ে সারা দেন বুঝলি?
কে খুঁজে
সিগন্যাল একটা একটা সিগন্যাল দেন বাবা। দে ভগবান দে।
জাল তো
ভাই মাছটা ভিডিও
সেলারা আবল তাবল জাল সারে।
ইলিশ আর একটা ইলিশ তো নাকি কাকা?
ইস ইস মসলা দেখো আমি তাজা
মরা মাছ ইলিশ উঠে গেছে নাকি ইলিশ?
দুটো হয়তো একসাথে পড়তে পারে।
দিলে নুন হুম জাল তো
সিগন্যাল একটা সিগন্যাল দেন বাবা। দে ভগবান দে।
ভাই মাছটা ভিডিও
সেলারা আবল তাবল জাল সারে।
ইলিশ আর একটা ইলিশ তো নাকি কাকা?
ইস ইস মসলা দেখো আমি তাজা
মরা মাছ ইলিশ বাবা উঠে গেছে নাকি ইলিশ?
দুটো হয়তো একসাথে পড়তে পারে।
দিলে নুন হুম
দূর জায়গা দিতে।
লালটা দেন, পোস্টার দেন, হাতে নেই দলা ওটা নেই।
ইলিশ।
মাছ কাটা উস্কো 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 আমার কোনো ধরে দেন না দাদা,
কেরা দেন কেরা দেন,
এর মাথায় না
টান দেন টান দেন। আরে জাল ঠিক মতো না দিস বাইপুর সিরকেট আনতে পারো
জাল ঠিক উঠতেছে। আর শিয়ে ডাইনে জাল উপরে হাঁটা নিলে আর ছুটে ছুটে
আসুন না।
কথা বলিস না। তো আমি মাছ ছেড়েছি।
আরো
জাল বড় যদি জাল তো বাংলো তো না
দেখেছি মাছ।
ঘুরলাম না
সারা ভাঙে সারা
তাহলে না দাঁড়া
এদিকে এদিকে। কি রে মা, কি দেয় না করে মা, আইসে না একটু গণ দি উল্টা। হ্যাঁ ওটাই।
কিন্তু আর কোন
নিয়ে যান।
ও মানিয়া
যাই তো ওই কিনে গিয়ে
এখন দাদা
উল্টো না।
এই পোস্টার ঠিক আছে। আর এই ডালবে এই ছুড়িয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠান উঠান।
ছুড়িয়ে আমার কাছে
ওদা ও দাদা ওই জাল নঙ্গল হইতেছে না, নঙ্গল টানেন নঙ্গল টানেন।
আরে নঙ্গলে জাল আসবে।
ও বদরা ও বরদা নঙ্গল জ্বালাইতেছে দা।
লাল
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
জাল ভারস
ইলিশ
কোথায়?
লাইফ
লাইভ না লাইভ
লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
কোনাগা এ ভাইবো মামা ভাইবো কিছু কোনাগা ভাতির যায় কয়েকটা গিরে ডাই বড় বড় থেকে শুটিং চলতেছে এই টাইমে, এই টাইমে কয়েকটা গিরে ডাই।
এটা হয়েছে। ঠাকুর ঠাকুর ঠাকুরের জিন্দাবাদ, ঠাকুরের জিন্দাবাদ।
না না ইন্নারা মাইরা।
জিতে গেছে যে
ওরে মনে ছিল ওরে উনি কি ওই আর তুলে দিন তাই জানি আর কাজ আছে
হ্যাঁ, ইলিশ ধরা, ইলিশ খেতে যতটা স্বাদ, ধরাটা কিন্তু ততটাই কঠিন। এই ইলিশের জন্য মানুষ নিজের জীবনের ঝুঁকি হাতের উপর নিয়ে পুরোপুরিভাবে বাজি নিয়ে গভীর সমুদ্র পাড়ি দেয় এই মাছ ধরার জন্য। সামনে মাছ আছে, সামনে রয়েছে আরেকটা ইলিশ। এই যে ইলিশ দেখতে পাচ্ছেন, শীতের মরশুম কম নয়, খেতেও কিন্তু খুব ভালো।
ইলিশ মাছ, ওটা পাতা মাছ।
এই যে আরেকটা লাইভ ইলিশ জ্যান্ত দেখুন। আপনাদেরকে প্রতিনিয়ত দেখানোর জন্য আমরা চেষ্টা করে যাই, তবে দুর্ভাগ্যবশত আমাদের ক্যামেরাম্যান না হওয়ার কারণে আমরা দেখাতে পারি না।
ভাতা আজকে
না, আর জীবনে পাতা মাছ, পাতা মাছের সাইডের ইয়ে থাকে না, আর
ইলিশ একসঙ্গে দুটো জোর মাছ,
ইস ইস
ইলিশ রাজা, এটা আমরা সকলেই জানি। ইলিশ হচ্ছে আমাদের জাতীয় মাছ। ইলিশ খেতে যতটা স্বাদ, ধরতেও ততটাই কষ্টকর। আর এই মাছ কিন্তু সিজনের উপর নির্ভর করেই কিন্তু মাছটা হয়। আর এই মাছ বড় ছোট পাওয়ার একটাই কারণ, বর্ষার মৌসুমে বৃষ্টির জল হওয়ার কারণে ডিম ডিমওয়ালা মাছগুলো কিনারায় ফিরে আসে ডিম ছাড়ার জন্য, এবং সেই মাছগুলো অনেক পরিমাণ বড় হয়। তার তুলনায় এই মাছটা অনেকটাই ছোট।
খাওয়ার সময় যাওয়ার সময় খাওয়ার বউ বর্তমানে
যাওয়ার বেলা খাওয়ার মাছ দেখেছো?
জালের মধ্যে পাংলা চাংলা এমন ধরা ধরছে, পুরো আগা লড়ে গেছে কাকা।
দেখলে এটাকে বলা হয় যাওয়ার বেলা খাওয়ার মাছ, একদম শেষ বলে।
এই পাঁচ ছটা বলের মধ্যে সারা জালে মাছ নাই।
তো চলো গাইস, এই এই সাবধান, এই সাইড দিয়ে না যাই, তোমরা ওই সাইড দিয়ে হাঁটতে আসো, এই
বুঝলি ভাই?
আমি বলছি এখান দিয়ে চল।
সাইড এই সাইড দিয়ে সুবিধা হবে।
আমাদের সামনে জাল আসলে এরকম কথা বলছি
এই জায়গা দিয়ে কেকটা বয়ে দিতে হবে।
খাবার বো
কারাগার মাছে
বড্ড মাছ গিলে এলাম। হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 দাঁড়া, আস্তে
না না
তারা
মাথাত লাগতো না।
আরে আর মা
আর
না কি বাবু ভাই
এই
একটু সামললে দেখি মাছ।
এই বলের আগে আগে মাছ থাকতে পারে দেখি না
এ বর্দা, কারার ভিতরে নাই মাছ, কারার ফাঁকাটা আছে নাকি?
না।
বাবু খোয়াশার তো জাল পাইতাম করে ফকের জাল দি।
মাছের সময় জাল দিয়ে না।
কেন এত হাসছো কেন তোমার? ওই
আমরা আসছি, তুমি ক্যামেরার ভিডিও অন না করে কুয়াশা হইতেছে।
ওই এত হাসছিস কেন? হ্যাঁ তুই তো ঘুমিয়েছিস।
বালির বেটা করে ধরি রাখ।
এই তুই তো ঘুমিয়েছিস কুম্ভকর্ণের মতো। হ্যাঁ
প্রচুর ঘুমাইছে, প্রচুর ঘুমাইছে।
হ্যাঁ
তুই এত লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ? তোর জন্য কি মেয়ে দেখা হয়েছে?
ইয়া কয়
এই বন্ধুরা দেখুন,
করো তো মামা যদি যাবে কাঁয়ে যাবো না, আরে কয় ক তুই যাইবে না, এখন না আমরা গেড়াইছি থাকো।
ওই সাবান দিয়েছি কাছাকাছি দেখো পর্দা, আপনি পাটা না ওদিক করে
ওই আর মাত্র টিয়াগুলো চলিয়েছি কম কম মাছির খাই তুই তাহলে হাতে নলে টিয়াড়া দে।
পর্দা, পর্দা আপনি পাটা ওদিক করে।
আরে চা বানানো হচ্ছে দেখুন। হ্যাঁ
কি রে, এই জায়গায় তিন চারটা আইটেম দেখা যাচ্ছে। আরে আছে, এটা করবো কি, এটাই আছে, এটাতেই হবে।
আর ছোট হারিয়েছে,
জাল এর ভিতরে থান হয়েছে,
সবাই ভাইরাল
বয়সে কাপড়ের ভিতরে নিয়ে নিজে কর দিদি
তুই সামনে
লোট লোট টাইপের। দেখুন বৃষ্টির ফোঁটা ফোঁটা করে জল পড়ছে, দেখছেন?
বৃষ্টির আওয়াজ না
বৃষ্টির জল না, এগুলো সব মাছের জল উপরে ফেটে আছে তো ওই জন্যে।
রাত
দেখি
চাটা বেশি চিনি খেলে সুগার হবে, বেশি নুন খেলে আবার রক্ত জল হবে, তাহলে খামো কিনলে এগুলো।
দেখ কাকা দেখছো
চা বর্তমানে খাওয়া হয়ে যাচ্ছে।
আমার এটা ডুপ্লিকেট দুধ চা, এটা অরিজিনাল দুধ চা না।
এই এই বিস্কুট কি সব তোর জন্য নিয়ে এসছে?
জি
তুই সব খেয়ে নিচ্ছিস যে?
ওলা গেছি
কে খেয়েছে?
তো কি রে ব্যানে ব্যানে
জানি না।
এগুলো সব তোর পেটে গেছে,
খাবি ব্যানে কি
হ্যাঁ।
এগুলো সব তোর পেটে যাচ্ছে।
দিয়ে বিস্কুট এরকম বিস্কুট আছে পাই না।
গল্প গুজব হচ্ছে, সারা রাত হবে, চলুন।
দূর সারা বিশুদ্ধ খাওয়া যাবে না বেগুন যায় সব কিছু উপরে গেছে স্যার।
এই নাই তোমার লোক টাইম পাস না করে।